বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লাইভে আবারও আপনাদের সামনে হাজির হলাম ইমরান ডিজিটাল বাইক সেন্টার নিয়ে। আজকে ইমরান ডিজিটাল বাইক সেন্টারের সম্মানিত সকল গ্রাহকদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার সামনে যুক্ত রয়েছেন চাটখিল গাটলাবাগ মাদ্রাসা থেকে আসা, যিনি এক মাদ্রাসার শিক্ষক, এই সাইফুল ভাই আমাদের থেকে এই জারা গাড়িটি ক্রয় করলেন। আসলে আমি বরাবরের মতো সকলকে বলি যে আপনারা যারা আমার লাইভে যুক্ত রয়েছেন বা লাইভের বাইরে আছেন, সবসময় মনে রাখবেন যে গাড়ি কিনবেন দেখে শুনে। আমি এই কথাটা আপনাদেরকে সবসময় লাইভে বলি, আজকে বললাম যে এই ভাই গাড়িটি লাইভে দেখছেন, লাইভে দেখার পরে উনি এই গাড়িটি আমার কাছে আসলেন ক্রয় করার জন্য। এবং আজকে সম্মানিত মাদ্রাসা শিক্ষককে বলবো যে উনি আমাদের লাইভে দেখে যে জিনিসটা দেখলেন, যে ওই জিনিসটা সঠিকভাবে পেয়েছেন কিনা এবং উনি স্যাটিসফাই হয়েছে কিনা।
আমি দক্ষিণ গাটলাবাগ মোহাম্মদিয়া মাদ্রাসা হিফজখানার শিক্ষক। আমি আসলে ইমরান ভাইয়ের লাইভে গাড়ি বিক্রি করার ইয়েটা দেখছিলাম, তো আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, তো আমি এটা ক্রয় করার জন্য আসছি। যে এরকম দেখছি ওরকম পাইছি, আলহামদুলিল্লাহ।
বরাবর মতো আপনাদেরকে আমি হিউজ পরিমাণ বাইকের কালেকশন সবসময় দেখিয়ে থাকি। আজকেও আপনাদেরকে আমি দেখাবো, আমাদের কাছে এখনো সংগ্রহশালা রয়েছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি যে আমাদের কাছে আপনারা সকল ধরনের বাইক ক্রয় করার জন্য আসতে পারেন এবং বাইকগুলি দেখে শুনে কিনতে পারবেন। এবং বাইকের কালেকশন, হিউজ পরিমাণ বাইকের কালেকশন আমরা আপনাদেরকে দিচ্ছি ইমরান ডিজিটাল বাইক সেন্টার। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম।